হ্যালো বন্ধুরা, চলে আসলাম পরের ভিডিওটা নিয়ে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর সুন্দর ঠাকুর, প্যান্ডেল ও নাচ গান। এখানে আমার একটা মামা নাচ করছে। সেদিন বলছিলাম না আমার একটা মামা আছে খুব সুন্দর নাচ করে, তো এখানে নাচ করছে, মে খিলাড়ি তু আনাড়ি ঢিচকা ঢিচকা ঢিচকা। তো গানটা আমি করলাম, কেমন লাগলো তোমাদের একটু জানিও। আমি একটু মজা করেই গানটা করলাম। এই ঢিচকাটা ছিল না, ঢিচকাটা আমি অ্যাড করি। হাঁটতে হাঁটতে চলে যাব ঠাকুর দেখতে স্টেশনে। তো স্টেশনে এমনিতে আমাদের তো হাঁটা হয় না, সব সময় টোটো করেই যাওয়া আসা করি। এখন কিন্তু পুজোর সময় খুব ভালো লাগে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে। তো এই দেখো সকল মিলেই যাচ্ছি ঠাকুর দেখতে। এখানে আমরা না তিনজনে হারিয়ে গিয়েছিলাম, আমি, মিনতি আর আমার বড় ছেলে মানে রিজু, তিনজনে হারিয়ে গিয়েছিলাম, আমাদেরকে কেউ ডাকেইনি। যেহেতু আমরা ভিডিও বানাই, আমাদেরকে তো একটু ভিডিওগুলো ভালো করে নিতেই হবে বলো। আর ওরা তো ভিডিও বানায় না, তার জন্য ওরা তো বোঝে না, তাড়াতাড়ি ঠাকুর দেখে বেরিয়ে চলে গেল। তো যাই হোক, এখানে দেখো রিজু কি সুন্দর একটা ফটো নিয়ে নিল বিদ্যাসাগরের সামনে। খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা, খুব ভালো লাগলো। বাচ্চাদের জন্য খুব ভালো, ওরা দেখলে কিন্তু খুব খুশি হবে প্যান্ডেলটা। আমিও খুব খুশি হয়েছি। সবথেকে আমার বেশি ভালো লাগলো কোনটা বলো তো? এই মহাদেবের বসার স্টাইলটা দারুণ করেছে, দারুণ, আমার কিন্তু খুব ভালো লাগলো। আমরা তো ভাবলাম আমাদেরকে মনে রেখে দিয়ে চলে গেছে, তারপরে এসে দেখছি সব লাইন করে রাস্তায় দাঁড়িয়ে আছে। এটাই তো হচ্ছে ফ্যামিলির মজা। আর ফ্যামিলির সঙ্গে ঠাকুর দেখতে গেলে এই একটা ভালো হয়, মানে কি বলো তো, মানে সবার প্রতি খেয়ালটা থাকে ভালো। এই যে খুব ভালো লাগলো আজকে সবার সাথে একসাথে ঠাকুর দেখতে এসে খুব আনন্দ করলাম, খুব আনন্দ মানে মজা করলাম। তো এই দেখো সবাই এখানে কত সুন্দর নাচ করছে। আমাদেরও ইচ্ছে হয় একটু নাচ করতে, কিন্তু করার সময় নেই। নাচ করব কখন, ঠাকুর দেখবো না নাচ করতে যাব বলো তো? তো এই দেখো আমার জেঠিমা আর মা তো আগে এসে এখানে দাঁড়িয়ে আছে। ওরা বাবা কি হাঁটা হাঁটতে পারে গো, আমরা একটুও হাঁটতে পারছি না। যেহেতু ওরা ভোরবেলায় উঠে পরিক্রমা করে তো সেই জন্য এত হাঁটতে পারছে, আমি তো পারছিলামই না হাঁটতে। তো এরা দুজন এসে এখানে বসে বসে রেস্ট নিচ্ছে ঠাকুর দেখা বাদ দিয়ে। আমরা চলে আসলাম ঠাকুর দেখতে। তো এই দেখো এখন এখানকার ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর হয়েছে। এখন বেরিয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো, কাছে পিঠেই ঠাকুরগুলো আছে। অনেকটা হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে না একটু বিরক্ত লাগে, কিন্তু কাছে পিঠে ঠাকুর আছে যেহেতু খুব ভালো লাগছে ঠাকুর দেখতে। এই ঠাকুরটা দেখো কত সুন্দর করেছে, মানে ঠাকুর প্যান্ডেল দুটোই, প্যান্ডেলটা দারুণ লাগলো, সবটাই তুলো দিয়ে কি সুন্দর করে করেছে, বেশ ভালো লাগছে। এখানে করেছে কিন্তু লক্ষ্মীনারায়ণ, দেখো তোমাদের দেখাই একটু। এই যে লক্ষ্মীনারায়ণটা খুব সুন্দর করেছে। সবথেকে বেশি ভালো লাগলো পেঁচাটা, দেখো পেঁচাটাকে কত ডিজাইন করে করেছে। সবার ঠাকুর দেখা হয়ে গেছে, সবাই বাইরে চলে গেছে, আমরা দুজন বাদে, মানে আমি আর তোমাদের দাদা ভাই। তো এই দেখো এখানে ঠাকুর দেখে নিলাম, এবারে বাইরে যাব। বাইরের দিকে গিয়ে তোমাদের দাদাভাই বলছিল যে এখানে একটু দাঁড়াও তো একটা ছবি তুলি। আমি বলছি না, আমি এখানে ছবি তুলবো না, দেখছো কালারগুলো কেমন, এই কালারে পুরো আমাকে ভূত ভূত লাগবে, আর আমার একটুও ছবি তুলতে ইচ্ছে করছে না এই জায়গাটায়।
তো এই দেখো, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, মানে দেখো বিয়ে হচ্ছে, ওইদিকে মহাদেব আছে, খুব সুন্দর করেছে। তোমাদের দাদাভাই বলছে এটা তুমি, আমি নাকি ওখানে বসে আছি। চলে আসলাম স্টেশনের কাছেই। স্টেশনের কাছেই এই মাঠটাই চলে এসেছি। এই মাঠটার নাম হচ্ছে ব্যাংকাটা মাঠ। এখানটায় কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর মানে ঠাকুরের প্যান্ডেলটা হয় খুব সুন্দর। আর এখানে ধরো বাইরে থেকে অনেক মানে জি বাংলায় গান করে, নাচ করে, তাদেরকে এখানে নিয়ে আসে। তো যাই হোক, এখানে একটা অনুষ্ঠান চলছে, তবে আমাদের দেখার অতটা সময় নেই, যেহেতু আমাদেরকে আরও এক জায়গায় যেতে হবে, সেই জন্য আমরা এখানে বেশিক্ষণ সময় দেব না, এখান থেকে চলে যাব। খুব সুন্দর হয়েছে প্যান্ডেল ও ঠাকুরটা, তোমাদের কেমন লাগলো? অনেক ঠাকুর দেখলাম, অনেক হাঁটাহাঁটি করলাম। আসলে কি বলো তো, আমরা তো এডিট করি, এডিট করে মানে জিনিসগুলোকে অনেকটা কেটে কুটে ছোটো করে দিই, কিন্তু আমাদের অনেক হাঁটাহাঁটি করে তারপরে আমরা এই স্টেশনে এসেছি। আর এখানে এই দেখো প্রোগ্রাম হচ্ছে, এটা কিন্তু অনেকটা দূরে হচ্ছে, আমরা একটু জুম করে তুলেছি, তার জন্য এত কাছে মনে হচ্ছে। মিউজিকগুলো দিতে পারছি না একটাই কারণ, কপিরাইট চলে আসবে, আর যে মানে ভিডিওতে কপিরাইট আসে সেটাকে আমাকে ডিলিট করতে হবে, সেই জন্য বাধ্য হয়েছি একদম পুরো মিউট করে রেখেছি। তোমরা শুধু দেখো আর আমার কথাগুলো শোনো, তোমাদের গান শুনতে হবে না। গান দেওয়ার লাইসেন্স যদি পেয়ে যাই তাহলে খুব ভালো হতো, তাহলে আমরা বেশ একটু ভিডিওর সঙ্গে একটু মিউজিক দিতে পারতাম, তোমাদেরও শুনতেও ভালো লাগতো ভিডিওটা। কি করব বলো তো, কিছু করার নেই। চলে আসলাম থানার মাঠে। এখানে এক দাদা ভাই দেখবে কেমনভাবে গড়াগড়ি দিচ্ছে, এই দেখো দাদা ভাই অনেক মানে গড়াগড়ি দিয়ে নিল। এবার দাদাভাইকে একটু বাড়ি দেওয়ার ব্যবস্থা করছে। দাদাভাই তো কথা শোনেই না, শুনছে না, হামাগুড়ি দিয়ে বেরিয়ে চলে আসছে। উনি হামাগুড়ি দিয়েই বাড়ি চলে যাবে। এই স্টেজেও এক বড় মাপের এক দাদাভাই মানে এক শিল্পী গান করছে। গানটা কিন্তু খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, মানে মিলিয়ে গুছিয়ে এই পূর্বস্থলী নিয়েই গানটা করছে। তার সঙ্গে আমরাও তাল দিচ্ছিলাম, আর এই লাইন দিয়েই কিন্তু সবাই নাচ করছিলাম, যেহেতু এই লাইনটা দিয়েছি ঠাকুর দেখার জন্য।
লাইন
আর আমার বোন দিদি দেখলে কেমন মুখ ভাঙিয়ে দিল। এই দেখো আমার ভাই ভিডিওটা করছে, বেশ ভালো লাগলো। আর আমরা কিন্তু খুব মজা করছি। দাদা ভাই কিন্তু খুব সুন্দর গানের গলা, যদি তোমাদের একটু শোনাতে পারতাম না খুব ভালো লাগতো, দারুণ করছিল। এই পূর্বস্থলীর সব কিছু নিয়েই বেশ গানটা সাজিয়ে গুছিয়ে করছে। জুম করে দেখিয়েও তোমাদেরকে হয়তো মানে দেখাতে পারবো না, তার কারণ এই প্যান্ডেলটা অনেকটা দূরে, আর জুম করেও আসলো না, মানে এতটাই দূরে। তো এই দেখো এখন আমরা যাব। আর লাইটিং দেখেছো, যেমন গান তেমন লাইটিং আর তেমন মজা, দারুণ হচ্ছে। তোমাদের দাদা ভাই আর আমার জামাইবাবু দুজনে নাচ করছিল এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। যেই ভিডিও করা শুরু করেছি আর বন্ধ করে দিল। আমার বড় জামাইবাবু কিন্তু ভালোই নাচ করতে পারে, তোমাদেরকে অন্য এক সময় ঠিক দেখাবো, দেখবে। তো আমি আর আমার বোনই ঢুকতে পেরেছি, আর সবাই লাইন দিয়ে পিছনেই দাঁড়িয়ে আছে। চলে আসলাম, এই জায়গাটা খুব সুন্দর করেছে, ভাবলাম এইখানটায় এসে আবার ঘুরে এসে আবার ভিডিও করব, কিন্তু ওদিকে আর যেতে দিল না।
দিদির মা শাশুড়ি দেখো ঘুরে ঘুরে সব দেখ।
একটা বছর অপেক্ষা করার পর এই দিনটা আসে, তো সেই জন্য সবারই একটা মনে না অনেক আনন্দ থাকে। এক বছর পর আবারও আসবে আমাদের কার্তিক লড়াই। তো এই দেখো মহাদেবটা কি সুন্দর লাগছে। চলে এসেছি নাগরদোলার সামনে। এখন নাকি সবাই নাগরদোলায় উঠবে। তো দুটো জায়গায় দুজন উঠে পড়েছে। মিকি মাউসে উঠেছে আমাদের দিয়াবুড়ি, আর এই যে ট্রেনে উঠেছে আমার অরণ্য। ওই দেখো পিছন দিকে ও আছে আর একটা বউ আছে। বউটার সঙ্গে ভালোই বেশ এ হয়ে গেছে। ওই দেখো দিয়াবুড়ি কেমন লাফিয়ে লাফিয়ে নামছে। এই ওই যে উঠে পড়লো। বেশ ভালো লাগছে, বাচ্চাদের এগুলো দেখতে খুব ভালোই লাগে। আর এই যে এবার অরণ্যকে দেখতে পাবে, এই পিছনের দিকে কালো রঙের জামা পরে একদম পিছনের দিকে ও একা একাই উঠে পড়েছে। বেশ ভালোই সাহস হয়ে গেছে, আমাদের ছাড়াই উঠে পড়েছে। ওদের নাগরদোলায় ওঠা দেখে আমাদেরও ইচ্ছে হয়েছিল একটু নাগরদোলায় উঠবো, তো আর ওঠা হলো না। এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে চলে যাব, তারপরে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি সবাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো হাঁটতে হাঁটতে সবাই কিন্তু এ হয়ে গেছে ক্লান্ত, তাই এখন টোটোয় করে বাড়ি চলে যাচ্ছি। এই দেখো এবার গিফটগুলো সবার হাতে একটা একটা করে দিয়ে দিচ্ছে। গিফট ছোট বা বড় হোক, gift পেতে কিন্তু সবার ভালো লাগে।